সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক দেখতে পারেন সামনে এক গৃহস্থ বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কেন আমাদের ভিডিওর সামনে এসেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
কি নাম আপনার?
নদী।
নদী। আচ্ছা নদী বোন, কি খবর?
এই তো খবরটা ভালো না দেখেই তো আসলাম ইউটিউবের মাধ্যমে, যদি একটু ভালো পাই।
আচ্ছা বোন, এই যে ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য কি বোন?
উদ্দেশ্য অনেক অসহায়, অনেক কষ্টের মাঝে আছি তো এর জন্যে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি কষ্টের মাঝে কি বিয়ে শাদীর জন্য এসেছেন নাকি?
বিয়ে শাদী বলতে যদি ভাগ্য ভালো মানুষ পাই তাইলে বিয়ে শাদী করব।
আচ্ছা বোন, আপনার বাবা কি করে?
বাবা নেই,
আচ্ছা, মা কি করে?
মা ছিল। বাবা মারা যাওয়ার পর মামা ছিল, মামা মামারা মাকে নিয়ে যায় দাদির কাছে। একটা ছোট বোন আর আমি মানুষ করি।
আচ্ছা আচ্ছা, আপনার কয় ভাই বোন?
দুই বোন।
দুই বোন। আচ্ছা, বোন কি করে আরেকজন?
হুম, বোন ছোট, পড়াশোনা টাকার জন্য করাইতে পারি না তো।
ও ও আচ্ছা, বোন ছোট।
হুম,
আচ্ছা, আপনি কি করেন?
আমি কিছু কাজ শিখছি তো। আমার দাদি দাদি ভিক্ষা করতো তো, এখন দাদিটা অসুস্থ, চলতে পারে না। আমি কাজ জানি, কিন্তু কষ্ট, এই যে দাদিটা অসুস্থ, ছোট একটা বোন আছে, টাকার জন্য পড়াইতে পারতাছি না, দাদিটার চিকিৎসা করতে পারতাছি না।
হ্যাঁ, তাহলে আপনার মনে কি এমন কষ্ট?
আমি কাজ জানি কিন্তু সেলাই মেশিনের অভাবে কাজ করতে পারতাছি না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মনে কি এমন অজানা দুঃখ জমে আছে?
এই যে কষ্ট, বাবা নেই, মা ছিল, মা নাই, মাকে নিয়ে গেছে মামারা। এখন দাদিটা অসুস্থ তো, এখন দাদিটার জন্য চিকিৎসা করতে পারতেছি না, টাকা নেই, ছোট বোন লেখাপড়া করাইতে পারি না, অনেক কষ্ট।
আচ্ছা
সেলাই মেশিনের কাজ জানি কিন্তু করতে পারতাছি না, সেলাই মেশিন নাই দেখা।
আচ্ছা, আপনি কি আপনি লেখাপড়া করেছেন?
হ্যাঁ লেখাপড়া করছি, এই তো এইট পর্যন্ত লেখাপড়া করছি।
কি পর্যন্ত লেখাপড়া করেছেন? ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া হলো না কেন?
হুম, লেখাপড়া হয় নাই, দাদি ভিক্ষা করতো, অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে। এখন তো দাদি বুড়া হয়ে গেছে গা, সে আর এখন বাইরেতে পারে না, নিজেই অসুস্থ হয়ে পড়ছে। এখন কিভাবে আর লেখাপড়া করবো, দারিদ্রতার অভাব।
আচ্ছা আচ্ছা, আপনার নামাজ রোজা
হ্যাঁ ইনশাল্লাহ কোরআন শরীফ পড়া জানি, নামাজ পড়ি,
মানে সবই জানেন।
হ্যাঁ সবই জানি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মনে কি এমন অজানা দুঃখ জমে আছে?
এই অজানা দুঃখ, যদি কাউকে পাশে পাই, যদি একটু হেল্প করে। আমার দাদিটা অসুস্থ, চিকিৎসা করতে পারতাছি না, আমার ছোট একটা বোন আছে, লেখাপড়া করাইতে পারতাছি না, বোনটা লেখার টাকার জন্য পড়ালেখা করাইতে পারতাছি না, ঠিক মতন দুবেলা দুমুঠো খাইতেই পারতাছি না।
মানে অনেক কষ্টের মাঝে বেঁচে আছেন।
হ্যাঁ অনেক কষ্টের মাঝে, বলার মতো না, অনেক কষ্টের মাঝে আছি।
আচ্ছা বোন, এখানে প্রতিবেদন করতে কে পাঠিয়েছে আপনাকে?
এটা আমি এই যে আমার গ্রামের একটা মেয়ে কইরা, তার হয়তো সে বিয়ে শাদী বসছে, তার একটু ভাগ্য ভালো হয়েছে, সে কাজ কইরা খাইতাছে, তাকে দেখাই আমার আশা।
মানে
ভাবলাম যদি আমি এরকম কাউকে পাই আমার পাশে, আমার দাদিটা আছে, আমার বোনটা আছে, যদি একটা ভালো মানুষ পাশে দাঁড়ায়, একটা ছেলে মানুষ পাইলে পাশে, যদি কাজ কাম করতে পারি করতে পারি হয়তো তো দুবেলা দুমুঠো ডাল ভাত তো খায় থাকতে পারবো।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনাকে পছন্দ অথবা কথা বলে কিভাবে কথা বলবে? আচ্ছা, নাম্বার কি মুখস্থ আছে?
মোবাইলের মাধ্যমে কথা বলবেন, এই যে নাম্বারটা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার মনে অনেক কষ্ট, দাদি ভিক্ষা করে, এবং কেউ যদি তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা নাম্বারটা বলি, আপনার সাথে সাথে বলুন। নাম্বারটা zero one six double two
আচ্ছা, zero one six double four
zero one six double two four one nine one seven six, এটা হলো আপনার নাম্বার।
zero one six double two four one nine one seven six.
ঠিক আছে দর্শক, নাম্বারটা বলে দিচ্ছি zero one six double two four one nine one seven six, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ,
ঠিক আছে, নাম্বার দিয়ে দিচ্ছি দর্শক, উদ্দেশ্যে চলে গেছে। আর কিছু বলবেন?
আচ্ছা, হ্যাঁ বলবো যারা সহযোগিতা করবেন কিংবা ভালো উদ্দেশ্যে ফোন দিয়েন, কেউ আজে বাজে লোক ফোন দিয়ে হয়তো ডিস্টার্ব করেন না, আমি অনেক অসহায় লোক, বিরক্ত করেন না, হয়তো পাশে যদি দাঁড়াবার মতন মন থাকে তাহলে তারা ফোন দিয়েন।
আচ্ছা বোন, আপনি ভালো থাকেন।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা দর্শক, আপনারা ভালো থাকেন, বোনের জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় তার বাকি জীবনের গল্প শুনলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিদিন শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।